আগত ২০২৫ সাল বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্য গণনা আপনারা জানতে পারবেন। এই ২০২৫ সালে আপনার আয়, ব্যয়, স্বাস্থ্য, প্রেম, হঠাৎ প্রাপ্তি ঘটবে কিনা সবটাই জানতে পারবেন। বিস্তারিত আমি আলোচনা করব ২০২৫ সালের গ্রহের অবস্থান, আলোচনা করব ২০২৫ সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত, কোন গ্রহ আপনার জীবনের উন্নতি করতে পারে, সবটাই আপনারা জানতে পারবেন সঙ্গে থাকলে। সঙ্গে না থাকলে কিন্তু কিছুই জানতে পারবেন না। আর বার্ষিক রাশিফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন আছে জানার যে আমার নতুন বছরটা কেমন যাবে, কারণ এর উপরে নির্ভর করবে আপনার অনেক স্বপ্ন। আমাদের অনেক স্বপ্ন থাকে বছর আসার আগে, যে এই বছরটা আমরা এটা করবো, ওটা করবো, ওটা করবো, কিন্তু দেখা যায় বছর শুরু হওয়ার সাথে সাথে সেই স্বপ্নগুলো মিলিয়ে যায়। সেটা আপনার হবে কি না, আপনার ভালো হবে না উন্নতি হবে, কিছু ধারণা তো পেয়ে যাবেনই। দেখুন, এই বর্ষফলে আপনাকে ধারণা দেওয়া হয়, এই ধারণাগুলো আপনার সাথে সম্পূর্ণভাবে মিলবে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রত্যেকের নয়, 50% জাতক জাতিকাদের, আর 50% জাতক জাতিকাদের মিলিয়ে নিতে হবে। অর্থাৎ আপনাকে সঠিকভাবে চলতে হবে, সেই দিকগুলো আপনার অর্জন করে নিতে হবে। এই কথাগুলোই আপনাদের শোনার প্রয়োজন আছে। সঙ্গে থাকুন, আমি সবটাই আলোচনা করব এই ২০২৫ সাল সম্পর্কে। আর সঙ্গে না থাকলে অনেক কিছু মিস করে ফেলবেন, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আগে দেখি এই বছরটা কোন গ্রহ দ্বারা পরিচালিত। দেখুন, ২০২৫ যদি আমরা যোগ করে থাকি তাহলে দেখবেন 2025, এখানে 9 আমরা পাচ্ছি। এই 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। তাই মঙ্গল পরিচালিত এই ২০২৫ সাল মঙ্গলের আন্ডারে কিন্তু আমরা থাকব। তাই মঙ্গল কতটা ভালো ফল দেবে সেটাও কিন্তু নির্ভর করবে মঙ্গলের গোচরের উপরে, সেটাও কিন্তু আমি আলোচনা করব। তাই মঙ্গল যাদের যাদের ভালো থাকবে তারা কিন্তু একদম লটারির থেকেও ভালো কিছু যদি থাকে সেটা আপনার জীবনে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। তাই এই দিকগুলো অবশ্যই আপনাকে ভালো করে দেখে মিলিয়ে তারপর একটা সিদ্ধান্ত নিতে পারবেন। দেখুন আপনার জন্মছকে কি অবস্থায় আছে, যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার ২০২৫ সাল দারুণ দারুণ কাটবে। কোনো না কোনো দিক থেকে আপনি কিন্তু অবশ্যই জীবনে কিছু করতে পারবেন। ওভারঅল যদি বলা হয় তাহলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যম থাকবে। ভালো এবং মন্দ উভয়টাই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার সঙ্গে এই এই ঘটছে। তাহলে আসুন এই ২০২৫ সাল জানুয়ারি মাসে আমাদের গ্রহের অবস্থান কি থাকছে সেটা একটু দেখে নিই। অর্থাৎ বছরের শুরুটা কেমন থাকছে, বছরের শুরুতে এই গ্রহের অবস্থান কি বলছে, যে জায়গায় দাঁড়িয়ে এই বৃষরাশির জাতক জাতিকাদের কিছু জীবনের পরিবর্তন হতে পারে, সেই দিকটাই কিন্তু এখন আমি আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, শুরুতেই ২০২৫ সালের জানুয়ারির শুরুতেই কিন্তু আমরা দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী হয়ে থাকবে। মঙ্গল থাকবে কর্কট রাশিতে এবং মঙ্গল কর্কট রাশিতে কিন্তু শুভ ফল দেবে। কারণ এই মঙ্গল কর্কট রাশিতে শুভ ফল দেওয়ার কারণ একটাই, কর্কট রাশি কিন্তু মঙ্গলের কোনো শত্রু নয়, মিত্র। যেখানে দাঁড়িয়ে কিন্তু মঙ্গল অবশ্যই শুভ ফল দেবে। আর এই শুভ ফল কিন্তু ১২টি রাশির কম বেশি প্রত্যেকের জীবনেই পড়বে। এটা অত্যন্ত শুভ বলা যেতে পারে ২০২৫ সালের জন্য। এবং কেতু থাকবে কন্যা রাশিতে আর বুধ থাকবে বৃশ্চিক রাশিতে। আর সুসমৃদ্ধি যোগ তৈরি করবে ধনু রাশিতে। দারুণ এই সুসমৃদ্ধি যোগ। এই সুসমৃদ্ধি যোগ ধনু রাশিতে তৈরি করবে দুটো গ্রহ মিলে, রবি এবং চন্দ্র। এদিকে শনি ও শুক্র মিলে কুম্ভ রাশিতে কিন্তু শুভ যোগ তৈরি করবে। এই শনি এবং শুক্র মিত্র রাশি, মিত্র গ্রহ, এখানে কিন্তু কোনো রকম অশুভ ফল দেবে না, তাই এটাও কিন্তু একটা শুভ যোগ তৈরি করবে। আর সর্বশেষ রাহু, সে কিন্তু মীন রাশিতে থাকছে। এই গ্রহের গোচর তার উপরে নির্ভর করে আজকের আমি বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো কোন কোন দিকগুলো খুব ভালোভাবে ফোকাস দেবে, কোন কোন দিকগুলো একটু এড়িয়ে চলবে, সবটাই কিন্তু আপনাদের হাতে। দেখুন, আমি প্রত্যেকটা দিন বলি যে আলোচনাগুলো আপনাদের সঙ্গে করি এটা সবটাই আপনাদের অ্যালার্ট করা। আপনারা অ্যালার্ট থাকবেন, সবটাই কিন্তু আপনারা পেতে পারেন। আর আপনারা অ্যালার্ট থাকবেন না, শুধু কানে শুনে সব কিছু অর্জন করতে চাইবেন, সেখানে কিন্তু আপনার বাধা তৈরি হবে। তাই কানে শুনে সব কিছু আপনি পাবেন না। আপনাকে পেতে গেলে অবশ্যই আপনার নিজেকে চেঞ্জ করতে হবে। আমি যে আলোচনাগুলো করছি সেটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে। সেখানে দাঁড়িয়ে আপনার জীবনের কোনো পরিবর্তন আসবে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। তাহলে আসুন, প্রথমেই আমি দেখব বৃষরাশির জাতক জাতিকাদের ২০২৫ সাল আর্থিক পরিস্থিতি কেমন থাকবে। আর্থিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার ইনকাম বৃদ্ধি পাবে। আপনি যে কাজের সাথেই জড়িত থাকুন না কেন, অনলাইন বিজনেস বা প্রোমোটারি বা আপনার শেয়ার মার্কেট, সবটাতেই কিন্তু আপনি লাভবান হবেন ২০২৫ সালে। কিন্তু সমস্যা যেটা দাঁড়াবে, আপনার তো ইনকাম বাড়বে, ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে, অর্থ আসবে, সেটা ধরে রাখাটা একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে আপনার ক্ষেত্রে। অস্বাভাবিক খরচ বৃদ্ধি পাবে, যে কারণে আপনি কিন্তু টাকাটা ধরে রাখতে পারবেন না। যখন অর্থটা ধরে রাখতে পারবেন না, তখন কিন্তু কোনো লাভ হলো না আপনার ইনকাম বেড়ে।
সেই একই জায়গায় এসে দাঁড়াবেন। সেখানে একটু মানসিক চাপ, টেনশন থাকতে পারে। তবে ইনকাম খারাপ থাকবে বলা যাবে না, দারুণ হবে, কারণ এখানে কিন্তু ওই যে সুসমৃদ্ধি যোগ কাজ করবে, সেখানে দাঁড়িয়ে আপনার ইনকাম বৃদ্ধি পাবে, কিন্তু আপনি এটা ধরে রাখতে পারবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। সেটা কিন্তু আপনি খরচ করে ফেলতে পারেন। এবং আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, এগুলোকে সব কিছু কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন আপনি সবটাই কিন্তু সামলে নিতে পারবেন। এবার আসুন যারা চাকরি করছে, চাকরির ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো দারুণ সময় থাকবে এই ২০২৫ সাল। আপনার মাঝামাঝি গিয়ে কিন্তু প্রমোশন হবে, আপনার স্যালারি বৃদ্ধি পাবে, এগুলো কিন্তু অবশ্যই শুভ। তবে মাঝামাঝি গিয়ে তবে শুরুটা আপনার কিছুটা হয়তো মনে হবে যে কোনোরকম আমার তো চেঞ্জ আসছে না, সেই জায়গাটা কিন্তু আমি আগে থেকে বলে দিলাম যে মাঝামাঝির পর থেকে চেঞ্জ হবে। এবং যারা বেকার আছেন, বেকারত্ব যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে বলবো ২০২৫ সাল আপনার জন্য গোল্ডেন টাইম, নষ্ট করবেন না। এই ২০২৫ যদি নষ্ট করে ফেলেন, সারা জীবন আপনাকে বেকারই থাকতে হবে। কারণ এই বছরে আপনি সুযোগ পাবেন, যোগাযোগ তৈরি হবে, আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন, কোনো রকম বাধা থাকছে না। আপনি যদি ঘরে শুয়ে বসে থাকেন, বেকারত্ব কি করে দূর হবে? কিছু হবে না। তাই চেষ্টা করুন না, এই সালে চেষ্টা করলে সাকসেস পাবেন। অত্যন্ত শুভ এই ২০২৫ হতে চলেছে যারা বেকার আছেন তাদের। আপনি চাকরি করবেন, চেষ্টা করুন, ব্যবসা করবেন, শুরু করুন, সাকসেস পাবেন। সবটাতেই কিন্তু আপনার সাকসেস থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে বলবো স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকছে, তবে একটানা ভালো কখনোই যাবে না। আপনার শরীর কিন্তু অবশ্যই শুরুতে ভালো থাকবে, মিডিলে খারাপ থাকবে, লাস্টের দিকে আবারও একটু ভালো থাকবে। তাই এই যে খারাপ এবং ভালো, আপ অ্যান্ড ডাউন, এটা কিন্তু চলবে। এটা আপনি চাইলে আটকাতে পারবেন। আমি সবসময় বলি আমরা চাইলে আমাদের নেগেটিভ দিকগুলো আটকাতে পারি, এটা সম্ভব যদি চান তো। কীভাবে শরীরের যত্ন নিন, চেক আপ করুন, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকবেন। এই যে শরীরের প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। অ্যালার্ট না থাকলে কিছু সম্ভব না। এবার আসুন বিবাহিত জীবন, যারা সদ্য বিয়ে করেছেন বা আপনি এখনও বিয়ে থা করেননি কিন্তু আপনার সংসার আছে, তাদের ক্ষেত্রে কতটা সফলতা থাকবে? দেখুন, বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি হবে এই ২০২৫ সালে। স্বামী স্ত্রীর মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে, অর্থাৎ আপনাদের মধ্যে ছাড়াছাড়ি পর্যন্ত হতে পারে। কোনো তৃতীয় কোনো ব্যক্তির কারণে বা সন্দেহজনিত কিছু বিষয় নিয়ে আপনাদের মধ্যে অশান্তি তৈরি হতে পারে যারা অবিবাহিত।
সংসার আছে, আপনার ভাই বোন মা বাবা, তাদের জন্য কিন্তু শুভ, যথেষ্ট পজিটিভ। আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন যে সকলের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। কিন্তু যারা সদ্য বিবাহিত তাদের জীবনে কিছু সমস্যা তৈরি হবে, ব্রেকআপ ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে, নানা রকম অশান্তি সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। এটা পজিটিভ বলা যাবে না, তাই অ্যালার্ট থাকুন, এটা অবশ্যই আটকাতে পারবেন। লাভ রিলেশন যথেষ্ট শুভ। যারা লাভ রিলেশনে আছেন তারা অবশ্যই এই ২০২৫ সালে আপনাদের মনে যা যা ইচ্ছা আছে সেগুলো পূরণ করতে পারেন। বাড়িতে জানাবেন, জানাতে পারেন, বিবাহ পর্যন্ত নিয়ে যাবেন, যেতে পারেন, পালিয়ে যাবেন, যেতে পারেন, অ্যারেঞ্জ করে বিয়ে করতে পারেন, সবটাই সাকসেস। অর্থাৎ যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য দারুণ টাইম ২০২৫ সাল। সব মিলে যদি বলি বৃষরাশি জাতক জাতিকাদের ওভারঅল ভালো এবং মন্দ দুটোই থাকছে। শুধু আমি বলবো অ্যালার্ট থাকুন। আপনি যত অ্যালার্ট থাকবেন তত আপনার জীবনকে গোছাতে পারবেন। অ্যালার্ট না থাকলে কোথাও গিয়ে কিন্তু থমকে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।